আসসালামু আলাইকুম। আজকে তাবলীগ জামাতের ব্যাপারে আমার কিছু অবস্থান স্পষ্ট করব। আপনারা জানেন 1925 সালে মাওলানা ইলিয়াস রহিমাউল্লাহর হাত ধরে তাবলীগ জামাত প্রতিষ্ঠিত হয় ভারতের মেওয়াত শহরে। পরবর্তীতে এটার মার্কাজ হয় নিজামুদ্দিনে। এই জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে অনেক গাফেল মুসলিম পুনরায় ইসলামের পথে ফিরে আসে, আলহামদুলিল্লাহ। যারা দিন থেকে অনেক দূরে সরে গেছিলো তারা পুনরায় দিনের উপর ফিরে আসে। তাদের একটা নীতি ছিল যে যেহেতু মুসলমানরা ইসলাম থেকে দূরে সরে গেছে, আগে মুসলমানদেরকে ইসলামের উপর ফিরিয়ে আনতে হবে, পাশাপাশি কাফেরদের উপরেও মেহনত করতে হবে। এটা ছিল তাদের নীতিমালা। আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলতেছিল। প্রায় 2000 সাল পর্যন্ত যতটুকু জানা যায় যে ভালোভাবেই চলে। এরপর থেকেই তাদের ভিতরে ভাঙ্গনের একটা সূত্রপাত হয়। এখানে বহিঃশত্রুও থাকতে পারে, ভিতরের শত্রুও থাকতে পারে। বহিঃশত্রু থাকাটা খুবই স্বাভাবিক, ভিতরের শত্রুও থাকবে, এটাও স্বাভাবিক। কারণ যুগে যুগে ইসলামের শত্রু বাহিরেও ছিল, ভিতরেও ছিল। ভিতরের শত্রুদেরকে আমরা মুনাফেক বলি, আর বাইরের শত্রুরা তো স্পষ্টই। তো ভিতরে একটা তৃতীয় পক্ষকে দাঁড়া করায় দেওয়া হয়, যারা দুই দলের ভিতরে ভাঙ্গন সৃষ্টি করে দিয়ে বিভেদ সৃষ্টি করে দেয় এবং ঝগড়াঝাটি মারামারি পর্যন্ত, হত্যা পর্যন্ত নিয়ে যায়। এক জামাতকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই ঝগড়াঝাটির পিছনে কারা আছে, তারা অপর জামাতকে দোষারোপ করে। আমি দুই জামাতের সাথেই কথা বলছি, দুই জামাতই নিজেদের আক্রমণের কথাকে অস্বীকার করে এবং অপর দলের উপরে দোষ চাপিয়ে দেয়, যার কারণে এখানে নিশ্চিত হওয়া যায় না যে আসলে কারা দোষী। হতে পারে যে তৃতীয় পক্ষ মাঝখান থেকে কাজ করছে আর দুই দলকে দোষ দিছে। অর্থাৎ ফেতনা ফাসাদগুলি সৃষ্টি করে তৃতীয় পক্ষ, কিন্তু কাদা সুরাসুরি করে মূল দুই জামাত। এই হচ্ছে মূল রহস্য, যেটা আমি আমার গবেষণা বা আমার পর্যবেক্ষণ থেকে আমি বুঝতে পারছি। এই জন্যই আমি সবসময় বলি যে দুই জামাত আবার ঐক্যবদ্ধ হোক। যেই জামাতে আমরা ছিলাম, আমরা পুরানোরা, যাদের বয়স এখন 40-এর কাছাকাছি, যারা প্রথম দিকে তাবলিগ করছি, তারা জানেন। ও আচ্ছা, আমি বলে নেই যে আমার যে পরিবর্তন, আমার যে ইসলামের উপর ফিরে আসা, সেটা তাবলিগের কারণেই। আর সেই সময় কিন্তু তাবলিগের ভাঙ্গন ছিল না, একটাই জামাত ছিল। ওলামা একরাম এবং জেনারেলরা একসাথে মিলেমিশে মেহনত করতো। আমি সেই তাবলিগ জামাতকেই ফেরত চাই। সেই জন্য আমি বারবার ঐক্যের কথা বলি। সেই সময়টা ছিল কত শান্তির, কত সুন্দর। আর যখনই আমি এই ঐক্যের আওয়াজ তুলি, তখনই একদল মুনাফিক, সম্ভবত ওই তৃতীয় দল, যারা বিরোধিতা করে এবং বিভেদকে উস্কে দেয়, তারা কোনোভাবেই তাবলিগ জামাতের ঐক্য সহ্যই করতে পারে না, এই আওয়াজকে তারা সহ্যই করতে পারে না। যতবার আমি ঐক্যের আওয়াজ তুলছি, যতবার আমি এটা নিয়ে লেখালেখি করছি, ততবারই আমাকে তীব্র বাধার সম্মুখীন হইতে হয়েছে। পরবর্তীতে খুব পর্যবেক্ষণ করে দেখলাম যে এরা সেই থার্ড পার্টি এজেন্ট, যারা কোনোভাবেই চায় না তাবলিগ জামাতের ঐক্য হোক।
আমি আমার কোনো পোস্টে কখনোই বলি নাই যে সাদপন্থী হকের উপরে আছে অথবা জুবায়েরপন্থী হকের উপরে আছে, এরকম স্পেসিফিকলি কারো কথা আমি বলি নাই। আমি সবসময় আপনাদেরকে বলছি যে আপনারা মাঝে মাঝে তাবলীগ জামাতের সাথে সময় লাগাবেন, হিজরতের অভ্যাস রাখবেন, মাঝে মাঝে মাস্তুরাত জামাত সহ বের হবেন। আমি কখনোই স্পেসিফিকলি বলি নাই যে সাদপন্থীদের সাথে যান বা জুবায়েরপন্থীদের সাথে যান, এটা আমি কখনোই বলি নাই। কিন্তু ওই থার্ড পার্টি এজেন্ট টেনে হিচড়ে এটাকে এক পাশে নিয়ে গিয়ে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে সব সময়। এই থার্ড পার্টিরা সাদপন্থী সেজে জুবায়েরপন্থীদের বিরুদ্ধে কুৎসা রটায়, আবার এই একই ব্যক্তিরাই জুবায়েরপন্থী সেজে সাদপন্থীদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়। এইভাবে দুই দলকে সবসময় বিভেদ আর ঝগড়াঝাটিতে লিপ্ত রাখে। গত দুই দিন অর্থাৎ 1 জুলাই এবং 2 জুলাই আমি দুই তিনটা পোস্ট দিছি। একটা পোস্টে আমি বলছি যে ইমাম মাহাদির জামাতে শরিক হওয়ার জন্য আমাদের হিজরতের অভ্যাস থাকা উচিত। যেহেতু আপাতত বাংলাদেশে হিজরত করার মতো ওরকম কোনো জামাত নাই, তাই আমাদেরকে তাবলীগ জামাতের সাথে সময় দিয়ে হিজরতের অভ্যাসটা রাখা উচিত। এটা ছিল একটা পোস্ট। মূল উদ্দেশ্য ছিল যে হিজরতের অভ্যাসটা রাখা, বেডিং নিয়ে, ভারী জিনিসপত্র, খাবার দাবার, সিলিন্ডার, মশারি ইত্যাদি নিয়ে যাতে আমরা মুভ করতে পারি, হিজরত করতে পারি তাৎক্ষণিকভাবে, সেই অভ্যাসটা যাতে আমাদের থাকে, সেই জন্য আমি বলছি যে তাবলীগ জামাতের সাথে সময় দিয়েন মাঝে মাঝে, এবং মাস্তুরাত সহ, কারণ মাস্তুরাতদেরকেও হিজরত করতে হবে, অর্থাৎ মহিলাদেরকে। এটা ছিল আমার একটা পোস্ট। দ্বিতীয় আরেকটা পোস্ট ছিল অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তির বিরুদ্ধে। আপনারা খুব ভালো করেই জানেন আমি রুহ মাহমুদ কন্টিনিউ অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তির বিরুদ্ধে সবচেয়ে বেশি লিখি। এটাই হচ্ছে আমার মূল গবেষণার বিষয়বস্তু এবং মূল টপিকস। তো এক ভাই আমাকে ওই সাদ সাহেবের ভিডিওটা দিছে, যেখানে উনি স্পষ্টভাবে বলছেন যে আধুনিক অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তি হচ্ছে দাজ্জালের আবিষ্কার, আর এই সব কিছু ধ্বংস হয়ে যাবে ঈসা আলাইহিস সালামের হাতে। এইটা আমার গবেষণার সাথে সম্পূর্ণরূপে সামঞ্জস্যশীল, রিলেভেন্ট একটা টপিকস, যে কথা আমি 10 বছর যাবৎ বলে আসতেছি। তো স্বাভাবিকভাবে আমি যখন এরকম সুন্দর গুছানো কিছু কথা পাবো, তো সেটা তো আমি শেয়ার করবই। তো এইটা নিয়ে ওই থার্ড পার্টি এত বেশি কাদা ছোড়াছুড়ি করতেছে, যার কারণে এখন নতুন করে একটা ফেতনার সৃষ্টি হয়েছে। কেউ কখনো দেখাইতে পারবে না যে আমার কোনো পোস্ট বা আমার কোনো আলোচনা আমি বলছি যে আপনারা তাবলীগের ওই জামাতের সাথে সময় দেন অথবা ওই জামাতের সাথে সময় দেন। আমাকে যদি পার্সোনালিও কেউ ইনবক্সে নক দেয়, আমি সবসময় বলি যে আলহামদুলিল্লাহ ভাই, দুই জামাত হকের উপরে আছে এবং এটাই বড়দের উসুল যে যার যার মতো আমল করবে, কেউ কারো পিছে লাগবে না। তো আপনারও যেই জামাতকে ভালো লাগে, যেই জামাতকে পছন্দ হয়, সেই জামাতের সময় দেন। দুইও জামাতেই জেনারেল লাইনের মানুষও আছে, দুইও জামাতে আলেমরাও আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে থার্ড পার্টি মুনাফেক ফেতনাবাজ, এরা সবসময় ফেতনা সৃষ্টি করেই রাখে। এরা দুই জামাতকে একসাথে হতেই দেবে না, সব সময় দুই জামাতের ভিতরে হিংসা সৃষ্টি করেই রাখে।
অথচ আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহর রুজ্জুকে অর্থাৎ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। কিন্তু এই ফেতনাবাজেরা মুসলমানদেরকে বিচ্ছিন্ন করার জন্য উঠে পড়ে লেগে আছে। আমি মানুষকে ঐক্যের আহ্বান করি, আর এই ফেতনাবাজেরা বিভেদের আহ্বান করে। তারা তাওহিদের মুখোশ পরে মিষ্টি মধুর কথায় মানুষকে ধোকায় ফেলে, মানুষকে ফেতনায় লিপ্ত করে, মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করে দেয়। এরা কখনোই উগ্রবাদী হিন্দুদের বিরুদ্ধে কোনো কথা বলে না, এরা সবসময় মুসলিমদের ভিতরে লাগিয়ে দিয়ে রাখে। যখনই ঐক্যের কথা বলি তখন আরেক দল আসে, ভাই এটা তো হাদিসই আছে যে ৭৩টা ফেরকা হবে, ৭২টা ফেরকা জাহান্নামে যাবে, একটা ফেরকা জান্নাতে যাবে। এই ব্যাপারে বিস্তারিত আলোচনা অনেক আগেই একটা ভয়েসে আমি করছি যে ৭৩ ফেরকার ওই এক ফেরকা যে আপনার জামাত, সেটা আপনি কিভাবে শিওর হইলেন? আপনি বলতেছেন আপনার জামাতই সেই জামাত, আর সারা বিশ্বের সমস্ত জামাত জাহান্নামে যাবে, আপনি এরকম সার্টিফিকেট দিয়ে দিতেছেন। না, সেটা আপনার জামাত না, বরং আল্লাহ তাআলা বাছাই করে নেবেন সব জামাত থেকে যারা হকপন্থী, যারা তাওহিদবাদী, যারা ইমাম মাহাদির দলে শরিক হইতে চায়, যারা অন্তরে কিতালের বাসনা লালন করে, তাদেরকে আল্লাহ তাআলা আলাদা করে নিয়ে যাবেন। তারাই হবে সেই জামাত, হোক সে চরমনাই, হোক সে জামাত, হোক সে সাদপন্থী, হোক সে জুবাইরপন্থী, সে সালাফি, আহলে হাদিস, যাই হোক, যার অন্তরে পরিচ্ছন্নতা আছে আল্লাহ তাআলা ঠিকই তাকে বের করে নিয়ে সেই নাজাতপ্রাপ্ত এক দলে নিয়ে যাবে। এটা নিয়ে আমি বিস্তারিত আমার অন্য একটা ভয়েসে আলোচনা করছি। তবে হ্যাঁ, যারা স্পষ্ট বাতিলপন্থী তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। যেমন কাদিয়ানি, দেওয়ানবাগি, চন্দ্রপুরী, মাইজভান্ডারি, রাজারবাগি, এই টাইপের যেগুলি আছে এগুলি তো স্পষ্ট বাতিল, এগুলির সাথে আমাদের কোনো আপোষ নাই। আবার অনেকে শিয়াদের সাথে আপোষ করতে চায়, শিয়ারা তো অমুসলিম, শিয়াদের সাথে আবার কিসের আপোষ? আমি আপোষ করার কথা বলছি আহলে সুন্নত ওয়াল জামাতের মধ্য থেকে, যারা আহলে সুন্নত ওয়াল জামাত কিন্তু এখন আপাতত নিজেরা মতভেদে লিপ্ত আছে, তাদের কথা বলছি। আপনি এখনও আপনার শায়েখের পূজা ছাড়তে পারেন নাই, আপনার দল পূজা ছাড়তে পারেন নাই, আপনার সংগঠন পূজা ছাড়তে পারেন নাই, আপনার ইনস্টিটিউট পূজা ছাড়তে পারেন নাই। আপনি কিভাবে মনে করেন যে আপনি নাজাত পাবেন বা হেদায়েত পাবেন? আপনাকে অন্তর তো পরিচ্ছন্ন করতে হবে, আপনার এই সমস্ত পূজাকে ছাড়তে হবে। আপনার শায়েখ ভুল হইতে পারে, আপনার দলের ভিতরে ভুল থাকতে পারে, আপনার সংগঠনের ভিতরে গোমরাহি থাকতে পারে, আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন সেখান থেকে সঠিক এলম নাও পাইতে পারেন। এগুলি তো আপনার বুঝতে হবে। এটা তো শেষ জমানা, ফেতনার জমানা, সব কিছুর ভিতরে বিভ্রান্তি, সব কিছুর ভিতরে ধোকা। আর আপনি যদি নিজেকে বিশেষ জ্ঞানের অধিকারী মনে করেন সেখানেও ভুল হবে, কারণ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কে জ্ঞানী আর কে নির্বোধ। যারা আল্লাহকে ভয় করে, কোরআন অনুযায়ী আমল করে, তারাই হচ্ছে জ্ঞানী। এই জিনিসটা মাথায় রাখতে হবে।
আর হাদিসে এটাও আছে, যখন মুসলিমদের দুই জামাত গণ্ডগোলে লিপ্ত হবে তখন সে তার তলোয়ারকে ভেঙে ফেলে দিবে, বাসায় লাশ হয়ে পড়ে থাকবে, একদম চুপ হয়ে যাবে, কোনো জামাতের সাথে সময় দিবে না। কেউ যদি চায় এই হাদিসের উপরে আমল করতে পারবে, আবার কেউ যদি চায় ঐক্য করার, সেটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো। কারণ আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর রুজ্জুকে আঁকড়ে ধরো। যথাসাধ্য চেষ্টা তো করতে হবে, হাল ছেড়ে দিলে তো হবে না। আমি আমার মতো চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ তাআলা দেখবেন। তো আমাকে সাদপন্থী বা জুবায়েরপন্থী বানায় দিয়েন না, আমি তাবলিগের দুই দলকে হক মনে করি। আপনাদেরকেও বলবো যে কোনো এক জামাতের সাথে আপনারা সময় দেন। আল্লাহ ভরসা, আল্লাহ এখান থেকে আমাদেরকে বের করে আনবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম। আজকে তাবলীগ জামাতের ব্যাপারে আমার কিছু অবস্থান স্পষ্ট।